বিভিন্ন ব্যক্তির আত্মজীবনী শচীন টেন্ডুলকার এর আত্মজীবনী এর নাম কী অপশন এ টু হান্ড্রেড এইটটি ওয়ান অ্যান্ড বিয়ন্ড অপশন বি গোল্ডেন গার্ল অপশন সি প্লেইং ইট মাই অপশন ডি গোল সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো অপশন সি পেলেইং ইট মাই অ্যাওয় সঠিক উত্তর দুই নম্বর কোয়েশ্চেন সৈরব গাঙ্গুলি এর আত্মজীবনী এর নাম কি অপশন এ এসি এগেইনস্ট ওয়ার্ডস অপশন বি এ সেঞ্চুরি ইজ নট এন আপ অপশন সি আনব্রেকেবল অপশন ডি দ্য টেস্ট অফ মাই লাইফ অপশন বি এ সেঞ্চুরি ইজ নট এন আপ রাইট তিন নম্বর কোয়েশ্চেন সুনীল গাভাস্কার এর আত্মজীবনীর নাম কি অপশন এ এ শর্ট অ্যাট হিস্টোরি অপশান বি আনগ্রাইডেড অপশন সি গোল্ডেন গার্ল অপশন ডি সানি ডেস অ্যান্ড অটোবায়োগ্রাফি অপশন ডি সানি ডেস অ্যান্ড অটোবায়োগ্রাফি চার নম্বর কোয়েশ্চেন কপিল দেবের আত্মজীবনী এর নাম অপশন এ দ্য রেস অফ মাই লাইফ অপশান বি স্টেট ফ্রম দ্য হার্ট অপশান সি মাইন্ড মাস্টার অপশন ডি গোল সঠিক উত্তর স্ট্রেট ফ্রম দ্য হার্ট চার নম্বর কোয়েশ্চেন ভিভিএস লক্ষ্মণ এর আত্মজীবনীর নাম অপশন এ প্লেইং ইট মাই অ্যয় অপশন বি দ্য টেস্ট অফ মাই লাইফ অপশান সি দ্য রেস্ট অফ মাই লাইফ অপশান ডি টু হান্ড্রেড এইটি ওয়ান অ্যান্ড বিয়ণ্ড সঠিক উত্তর অপশন ডি টু হান্ড্রেড এইটি ওয়ান অ্যান্ড বিয়ন্ড যুবরাজ সিং এর আত্মজীবনের নাম কি অপশন এ দ্য টেস্ট অফ মাই লাইফ অপশন বি নো স্পেইন অপশন সি আনব্রেকেবল অপশন ডি পেলেই টু উইন অপশন এ দ্য টেস্ট অফ মাই লাইফ মিতালি রাজ এর আত্মজীবনী নাম অপশন এ মাইন্ড মাস্টার অপশন বি আনগার্ডেড অপশন সি সিক্স মেশিন অপশন ডি ইম পারফেক্ট সঠিক উত্তর ডেড রাইট উত্তর আট নম্বর কোয়েশ্চেন ধ্যানচাঁদ এর আত্মজীবনী এর নাম কি অপশান এ গেম চেঞ্জার অপশন বি টাস্ট মাই গড বাই গড অপশন এ লং ইনিংস অপশন ডি গোল তোমরা সবাই সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো অপশন ডি গোল হলো সঠিক উত্তর